বাশার সরকারের পতনের জন্য ইসরায়েলকে দায়ী করলেন দামেস্কে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত হোসেইন আকবারি। সোমবার ৯ ডিসেম্বর এমনটা জানিয়েছে ইরানের গণমাধ্যম তেহরান টাইম। হোসেইন আকবারি দাবি করেন, শুরু থেকেই বিদ্রোহী গোষ্ঠীগুলোকে অত্যাধুনিক সব সমরাস্ত্র সরবরাহ করেছে ইসরায়েলি প্রশাসন। এমন সব অস্ত্র যেগুলো অনেক উন্নত দেশের ভাণ্ডারেও নেই। তিনি যোগ করেন, সিরিয়ার সেনাবাহিনী খুব শক্তিশালী ছিল না, ফলে বিদ্রোহীদের অত্যাধুনিক এসব অস্ত্র আর সমর কৌশলের বিরুদ্ধে দাঁড়ানোর মতো শক্তি বা মনোবল কোনোটাই তাদের ছিল না। ফলত ক্ষমতা হারাতে হয়েছে বাশার সরকার। প্রসঙ্গত, সিরিয়ায় প্রায় ৫০ বছরের বেশি সময় ধরে রাজত্ব করেছে আসাদ পরিবার। বাবা হাফেজ আল আসাদের কাছ থেকে ২০০০ সালে উত্তরাধিকার সূত্রে ক্ষমতা পেয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ। গত রোববার ৮ ডিসেম্বর সশস্ত্র বিদ্রোহীরা দামেস্ক শহর নিয়ন্ত্রণ নিলে বিমানে করে রাজধানী ছাড়েন আসাদ। ক্রেমলিনের সূত্রের বরাত দিয়ে রাশিয়ার সংবাদ সংস্থাগুলো জানায়, বাশার তার পরিবার নিয়ে পালিয়ে মস্কো চলে যান। মানবিক কারণে রাশিয়া তাদের রাজনৈতিক আশ্রয় দিয়েছে। বাশারের ছেলে মস্কো পড়াশোনা করেন।